সব থেকে সেরা স্বাদের যদি ঘুগনি রান্না করে খেতে চান তাহলে অবশ্যই এইভাবে ঘুগনি রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের এই রান্নাটা খুব ভালো লাগবে। রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঘুগনিটা রান্না করার জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ মটরকে ভিজিয়ে রেখেছিলাম। প্রায় 5-6 ঘন্টা ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে ভিজে গেছে। এর সাথে নিয়ে নেব দুটো আলু। একটা কুকারের মধ্যে দুটো সিটি লাগিয়ে সেদ্ধ করে নেব। সাথে দিয়ে দেব অল্প একটু পরিমাণ মতো নুন। অন্যদিকে কড়াই সেদ্ধ করতে দিয়েছি, আর একদিকে কড়া বসিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম প্রায় 3 চামচ মতো সাদা তেল, হাফ চামচ জিরে ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজকেও তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু চিনি, যাতে কালারটা ভালো আসে। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। সব কিছুকে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। বেশ ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছি। এইবার দিয়ে দিলাম গুঁড়ো মশলা, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তেল ছাড়তে শুরু করলে আমি ঘুগনির কড়াইয়ের সাথে যেই আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, আলুটাকে কড়াই থেকে তুলে নিয়ে ম্যাশ করে রেখেছি। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আলু। কড়াইয়ের সাথে আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো, তুলে নিয়ে ম্যাশ করে মশলার মধ্যে দিয়ে আলুটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটর। আর আপনারা ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। মটর দিয়ে দেওয়ার পর মশলার সাথে 1 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো হালকা গরম জল। যেই রকম গ্রেভি পছন্দ করবেন সেই রকম জল দেবেন। ভালো করে প্রথমে কষিয়ে নিলাম মশলার সাথে মটরকে। এইবার দিয়ে দেব 1 গ্লাস পরিমাণ জল। জল দেওয়ার পর আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। ভালোভাবে ঘুগনি ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেব কাসুরি মেথি আর ভাজা মশলার গুঁড়ো। জিরে, ধনে, মৌরি শুকনো কড়াই ভেজে মশলা গুঁড়িয়ে রেখেছিলাম, সেই ভাজা মশলা প্রায় 1-1.5 চামচ মতো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম কাসুরি মেথি। আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশে গেলেই গ্যাস অফ করে দেব। আর একটু ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু বিট নুন আর দিয়ে দেব গন্ধরাজ লেবুর রস। যদি এমনি লেবু থাকে সেটাও দিতে পারেন, তাহলে ঘুগনির টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। আপনারা অবশ্যই এইভাবে ঘুগনি তৈরি করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদেরও এই ঘুগনির টেস্ট মুখে লেগে থাকবে। দারুণ স্বাদের ঘুগনি রান্না করতে চাইলে অবশ্যই এইভাবে তৈরি করে দেখবেন।